চাচা আমাদের কোকো কোলা দাও, খাওয়া ভালোই হয়েছে।
কয়টা দেবো বাবাজি?
তিনটে দাও বাবা।
এই যে নেন কোকোকোলা নেন, খুবই ভালো গো।
তা টাকা দিদি
হ্যাঁ 25 টাকা করে ঈদের বাজারে তো 25 টাকা।
5 টাকা নাও।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ভাঙি দিছি, আপনারা বসে খান, আমি ভাঙাইছি। হ্যাঁ
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ বাবাজি বাড়ি কোথায় গো?
বাসা আমরা একটু দূরে।
এই শালা, আমার আমার কোক ফেলি গেছে। হ্যাঁ, আমার বাবাটা আমি তুই ফেলি গেছেন শালা, ধর না শালা, না।
কোক ফেললাম অবশ্যই কারণ আছে।
কোন গ্রাম থেকে আইসে আমাদের কোক ফেল দেয়? কোন গ্রাম থেকে আইসে আমাদের কোক ফেল
থাম বাবা, থাম বাবা, থাম। কি সমস্যা?
আমাদের কোক ফেল দেয় হাতের তিনি। কোন গ্রাম থেকে আইসে আমাদের কোক হাতের তিনি কোক খাইছি, মাংস খাই আইছি, কোকটা নিয়ে ফেলছি।
হ্যাঁ, কি হয়েছে আমাকে বলো। আচ্ছা, তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ অপরিচিত ওদের
তাইলে নামেরই থাকা যাবে।
হ্যাঁ, থামো থামো।
ফেল দিছে।
সে যে কোক যে ফেলিছে, কেন ফেলিছে এই ব্যাপারটা আমি দেখছি। আচ্ছা, আমি দেখছি, তোমার থামো, তোমার থামো।
এর কি করো?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা বাবজি, এখান থেকে এসে কোক খাচ্ছে, তুমি বলে শুনছি নাকি এদের হাত থেকে কোক নিয়ে ফেলাই দিছো, কেন ফেলাইছো?
জি জি জি, কোক নিয়ে ফেলে দিয়েছি আমি।
তা কেন ফেলছো তাই বলো।
ফেলাই দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ ও খাচ্ছিল, ফেল দিছে।
সমস্যাটা কি? আর তুমি চুপ করো, তুমি চুপ করো।
ঘটনা হচ্ছে এই যে coka-cola, এটা হচ্ছে ইসরায়েলের পণ্য।
আচ্ছা, তাই? আচ্ছা
আচ্ছা, ইসরায়েলের পণ্য এই coka-cola যে আমাদের ইসরায়েলের পাশে ফিলিস্তিনের সাথে আমাদের মুসলিম ভাইদের সাথে যে ইসরায়েল যে হারে ধ্বংসাত্মক যুদ্ধ চালাচ্ছে, এটা তো অবশ্যই অবগত আছেন, জানেন মনে হয়।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এটা অবশ্যই জানি, অবশ্যই জানি।
তো এই জন্য আমি নিজ থেকে একটু সিদ্ধান্ত নিয়েছি যে যেখানে coka-cola দেখবো, খাইতে দেখবো, আমরা ইসরায়েলি পণ্য ব্যবহার করব না।
আচ্ছা আচ্ছা,
আমি এই জন্য আর কি, ওরা coka-cola খাচ্ছিল, আমি নিয়ে ফেলাই দিয়েছি।
হুম,
তো শোনার আগে ওরা আমাকে মারধর করছে।
ও
আচ্ছা, এখন ঘটনা হচ্ছে যে এই যে দোকানদার আছে, এই দোকানদার যদি ইসরায়েলের পণ্য বিক্রি অফ করে তাহলে কিন্তু কেউ কিনে খেতে পারে না।
ও, হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
সবাই তো সবকিছু বোঝে না, যাদের বয়স কম আছে তারা হয়তো কোক এসে কোক চাচ্ছে, সে ব্যবসা করছে, লাভ হচ্ছে, কোক বিক্রি করছে।
আচ্ছা
আচ্ছা, কোক বাদে অন্য কোনো কোমল পানীয় বিক্রি করলেও কিন্তু কোক যদি দোকানদার বিক্রি না করে তাহলে কিন্তু কেউ আর নিতে পারবে না।
আচ্ছা, তা অবশ্যই ঠিক, তা অবশ্যই ঠিক।
আচ্ছা, এখন বিষয়টা হচ্ছে যে এই যে কোকটা বিক্রি, এটা কিন্তু হারাম না, খাচ্ছে এটা কিন্তু হারাম না, কিন্তু এইটার টাকা এটা বিক্রি করে মনে করেন এই যে আজকে ঈদের দিন এই বাংলাদেশে কিছু না হলেও আপনার 17-18 কোটি মানুষ আছে।
হুম, আচ্ছা, হুম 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 হুম, অবশ্যই।
আচ্ছা, ঈদের দিন সর্বনিম্ন হলেও 5-7 কোটি কোক বিক্রি হবে।
হ্যাঁ, তা তো অবশ্যই হবে।
আরো অন্যান্য পণ্য আছে, কোমল পানীয় আছে অন্যান্য ইসরায়েলের বিক্রি হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তাহলে এখান থেকে যদি 5 টাকা করে বেনিফিট পায় এক একটা বোতল প্রতি, তাহলে কত টাকা হয়? এই টাকাটা আমরা কোথায় দিচ্ছি? আমরা দিচ্ছি ইসরায়েলকে। কি হচ্ছে, এই টাকা নিয়ে যায় বোম তৈরি করছে, অস্ত্র কিনছে, কিনে আমাদের ভাইদের উপরে, শিশু, ছোট ছোট বাচ্চা, নারী, মুসলিমদের উপরে তারা অত্যাচার করছে। হসপিটালে বোম মারছে, হসপিটালে চিকিৎসা নিতে পারছে না, নামাজ পড়তে পারছে না। আজকে ঈদের দিন আমরা কোরবানি করে আনন্দ করে মাংস খাচ্ছি, তারা কিন্তু এক টুকরা মাংস চোখে দেখতে পাচ্ছে না।
কষ্টদায়ক ব্যাপার।
আর আমরা তাদেরকে তাদের পণ্য ব্যবহার করে তাদেরকে আমরা শক্তিশালী করছি, তাদেরকে সহযোগিতা করছি।
সত্যি কথা বলেছে বাবাজি, ঠিক আছে বাবাজি যেসব কথা বলেছে তোমাকে তুমি বুঝতে পারছো? হ্যাঁ না,
না, বোঝাবুঝির কিছু নেই তো। ইসরায়েল টাকা হইতো আমার কি হইলো?
আরে
আমার পেশার দরকার, বেশ বেশ সেলিব্রিটি ভাল লাগে খাবে। হ্যাঁ
তোমার তো খুব ভালো লাগছে বাবাজি, তোমার তো খুব ভালো লাগছে, তোমার 2 টাকা লাভ আছে না?
আমার, হ্যাঁ আমার ব্যবসা তো লাভের জন্য করি আমি।
আর কি পানি নাই, মজো নাই, মজো বিক্রি করবো, সমস্যা কি? মজো আছে, তার পাশে হচ্ছে প্রাণ আপ আছে, প্রাণ আপ বেশ, সমস্যা কি?
যেগুলা দেশীয় পণ্য আছে, কোমল পানীয়, সেগুলা বিক্রি করবেন আপনি।
তোমার কাছ থেকে যে হচ্ছে মনে করো যে দিন গেলে
না, ইসরায়েল টাকা লাভ হইতো আমার কি হইলো? আমি তো বুঝলাম না।
আপনি মুসলিম না? আপনি কি একটা মুসলিম না?
হ্যাঁ অবশ্যই।
এখানে কিন্তু আমরা ধর্ম নিয়েও কথা বলছি না।
আচ্ছা
ঘটনা হচ্ছে যে যার যার ধর্ম সে সে পালন করবে। আমাদের দেশেও তো অনেক অমুসলিম মানুষ আছে, নাই?
আচ্ছা আচ্ছা,
আমরা ইচ্ছা করলে তাদেরকে অত্যাচার করে তুলে দিতে পারি না? পারি কি না?
না তা পারি, তা পারি।
কিন্তু তাদের অধিকার আছে, তারা থাকবে। কিন্তু আমাদেরও তো ফিলিস্তিনে যে সকল ভাই বোনেরা মুসলিম আছে, তাদের অধিকার আছে, তাদের দেশে তারা থাকবে, তারা স্বাধীনভাবে থাকবে। কিন্তু তাদের উপরে অন্যায়ভাবে অত্যাচার করে দেখছেন আপনি? আপনি কি দেখেছেন যে এমন হসপিটাল যেখানে মানুষ চিকিৎসা নেয়, সে মৃত্যুর সময় চিকিৎসা নেয়, ছোট ছোট বাচ্চা এমন করে কান্না করছে, মনে করেন যে আপনার হসপিটালকে হসপিটাল আপনার হচ্ছে বোম মেরে উড়িয়ে দিচ্ছে, হেলিকপ্টার দিয়ে ওপর থেকে বোম মারছে, হসপিটালে ট্রিটমেন্ট করতে পারছে না, চিকিৎসা নিতে পারছে না।
হ্যাঁ দেখিস তো টিভির মধ্যে দেখলাম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনি দয়া করে চাচা, আপনি দয়া করে এই জিনিস আর বিক্রি করেন না। ইহুদিদের পণ্য বিক্রি করে তাদেরকে এই অর্থ দিয়ে সহযোগিতা করে যে বিক্রি করেন না।
এত দূর তো ভাবিনি বাবাজি, কথা তো ঠিকই। আমি যাতে এই coka-cola না বেশি আরো কত দেশীয় কোমল পানীয় আছে সেগুলা বেচলাম।
জি, আপনি অবশ্যই বিক্রি হবে। আপনি যদি এগুলো না রাখেন, এই একজন এসে ঠিকই আর একটা জিনিস খাবে।
হ্যাঁ হ্যাঁ, না তা ঠিক, তা ঠিক।
আপনি মূলত দরকার।
আমাদের হচ্ছে আমাদের যে যেখানে আমরা আছি, ঠিক আছে, যেখানে আমরা যে যেখানে আছি যেভাবেই হোক আমাদের ফিলিস্তিনকে সহযোগিতা করতে হবে।
জি,
আমাদের কাছে তারা মাল বিক্রি করে সে টাকা দিয়ে বোম তৈরি করবে, আর সেই বোম নেই আমাদের জাতি থেকে মারবে, এই কাজটা করতে দেওয়া যাবে না বাবাজি।
এত তো ভাবিনি বাবাজি।
না, ইসরায়েলে কোনো পণ্য আমরা বেচবো না, সহজ কথা।
হ্যাঁ না ঠিক আছে, কথা একেবারে ঠিক।
আমরা যেখানে আসি সেখানে থাকতে হবে
আমরা আজ কত আনন্দ করছি, কত ঘোরাফেরা করছি।
না, কিন্তু তারা কি অবস্থা, তারা নামাজ পড়তে পারছে না, তারা কেউ কুরবানি দিতে পারছে না, এ কাজ হবে না কেউ। আমরা কোনো ইসরায়েলি পণ্য বিক্রি করবো না, ঠিক আছে? আর তোমরা এইভাবে না জানি না শুনে যাত্রার গায়ে হাত দেওয়া, এটা তো ঠিক না বাবাজি।
আমরা তো বুঝতে পারিনি যে ইসরায়েল পণ্য জন্য উনি ফেলাই দিছে, আমরা ভাবছি খাওয়ার জিনিস ফেলাই দিছে এই জন্য মানতে গেছি। আমাদের ভুল হয়ে গেছে, আমাদের ক্ষমা করে দিন, আমরা বুঝতে পারিনি বিষয়টা।
না, সমস্যা নেই। আমি মার খাই মরে গেলেও আমি এটা বিরোধিতা করব।
ঠিক আছে,
আমরা এখন থেকে শপথ নিই, আমরা আর ইসরায়েল পণ্য নিব না।
আচ্ছা,
আর কোনো কিছু খাবো না, ঠিক আছে?
চাচা, হয়তো আপনাদের সামনে অনেক বেয়াদবি করে ফেলেছি, কিন্তু অনুরোধ, আপনারা এই ইসরায়েলি পণ্য যে কোমল পানীয় যেগুলা এই দোকানে বিক্রিযোগ্য আপনারা করেন, ইসরায়েলি পণ্যগুলো আপনারা বিক্রি করেন না।
হ্যাঁ বাবাজি বলো।
আপনারাই পারেন এই ইসরায়েলি পণ্য বন্ধ করতে এবং আমাদের ফিলিস্তিনি মুসলিম ভাই বোনদের সহযোগিতা করতে। আপনারা ব্যবসায়িকরা যদি এটা ব্যবহার না, বিক্রি না করেন, তাহলে হচ্ছে আমাদের এই ইসরায়েল এইখান থেকে আর্থিক সহযোগিতা বিজনেস করে আর পাবে না।
তুমি ঠিকই বলেছো বাবা, প্রথমে তো আমি বুঝতে পারিনি আসলে আমাদের এই আমরা যে এই যে ইসরায়েলি যে পণ্যগুলো বেচি, এটা বেচলে যে ওদের কাছে মুনাফা পৌঁছে যায়, তাহলে এত দূর তো ভাবি নাই। তাই আমি আসলে আজকে থেকে আমি নিয়াত করলাম, শপথ করলাম ইসরায়েলি কোনো পণ্য বেচবো না। আর পাশাপাশি যদি আমাদের দেশের, অন্তত আমাদের দেশের ভিতরে আমরা যারা আছি তারা যদি সবাই মিলে এই পণ্য বেচা বন্ধ করি, তাহলে এই মুনাফাটা অন্তত ইসরায়েলের কাছে যাবে না।
জি
আর না গেলে দেখা যাচ্ছে আমাদের ফিলিস্তিন নাকি বললে বাবা হামাস নাকি ওদেরকে মারছে।
জি
তা আমরা চাবো যে আজকে থেকে উদাত্ত আহ্বান জানাচ্ছি, আমাদের দেশের যত ব্যবসায়িক আছে আমরা যদি আসলে না রাখি তাহলে কাস্টমার কোথায় পাবে?
জি জি জি
আমরা না রাখলে তার কাস্টমার পাচ্ছে না, তাহলে কাস্টমার আমাদের দেশীয় আরো যা কোমল পানি আছে সেগুলো বেচবো। তাই বাবা আমি প্রথমে বুঝতে পারিনি বাবা, তুমি কিছু মনে করো না বাবা।
না ঠিক আছে স্যার।
তোমার এই যে এই বিষয়গুলো শোনার পরে আমার মনটা খুবই খারাপ।
জি স্যার,
তাই আমার সকল ব্যবসায়িকদের আমি আহ্বান জানাচ্ছি, আপনারা আসুন, এই পণ্যকে বর্জন করুন।
জি স্যার,
হ্যাঁ, আমাদের মুসলিম গোষ্ঠীকে বাঁচান, বাঁচান। আমি এই পণ্য আজকে থেকে ব্যবহার বন্ধ করলাম, বন্ধ করলাম। তওবা তওবা তওবা, মাফ করে দিও বাবা, তোমাকে অনেক ধন্যবাদ, ধন্যবাদ।
ঠিক আছে দাদা।
তো ঠিক আছে বাবা, কিছু মনে করো না, ঠিক আছে, ভালো থাকো বাবা, এইভাবে কাজ করে যাও।
আচ্ছা চাচা, আসি তাহলে। ঠিক আছে।